আজকের ব্লগটা শুরু হয়ে গেল সকাল থেকে। আজকে আবার চলে গেলাম পিকনিকে। আবার কেন বলছি, কিছুদিন আগেও পিকনিকে গিয়েছিলাম, আজকে আবার পিকনিকে গেছি। পিকনিকে যেতে কার না ভালো লাগে? আমার তো অনেক ভালো লাগে, অনেক মজা হয়। তো সকাল সকাল আমরা নাস্তা কালেক্ট করে নিলাম। নাস্তা খাওয়া শেষ করেই আমরা ফয়েজ লেক থেকে সি ওয়ার্ল্ডে যাওয়ার উদ্দেশ্যে হাঁটা শুরু করলাম। আমি হাঁটতেছি আর আমার পিছনে আমার জামাই হাঁটতেছে। তো ওর সাথে মজা করতে আমার খুব ভালো লাগে। ও ক্যামেরার সামনে আসবে না, কিন্তু আমি যখনই ক্যামেরা অন করব তখনই তাকাবে। এমনিতে ভিডিও করা একদম পছন্দ করে না। আসলে এত সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরতে খুব ভালো লাগে। ঘোরার জন্য একটা মন মতো জীবনসঙ্গী হলেই চলে। আমার হাজব্যান্ডটা অনেক ভালো, আলহামদুলিল্লাহ। সে আমাকে ঘোরাতে পছন্দ করে, আমি যেহেতু ঘুরতে পছন্দ করি। আমাদের অনেক টাকা পয়সা নেই, কিন্তু ঘুরতে ভালোবাসি। ঘুরতে কি খুব বেশি টাকার প্রয়োজন? মানুষে বলে টাকা থাকলে ঘোরা যায়। সত্যি টাকা থাকলে ঘোরা যায়, তবে আমরা যেই জায়গাগুলোতে ঘুরতেছি এত বেশিও টাকা লাগে না। আমরা মধ্যবিত্তরা হয়তো এতটুকু অ্যাফোর্ড করতেই পারি, তাই না? তো আলহামদুলিল্লাহ যা আছি ভালো আছি। তো পিকনিকে তো যাচ্ছিলাম সি ওয়ার্ল্ডে। তো যাওয়ার সময় যখন এত সুন্দর সুন্দর জায়গাগুলো দেখছি, ভিডিও করব না? ভিডিও না করলে হবে? ভিডিও করেই নিলাম। যেহেতু আমার একটা ফেসবুক পেজ আছে, পেজের জন্য হলেও তো ভিডিও করব। এই ফেসবুক পেজটা কিন্তু আমি প্রথমে খুলছি, আমার ভিডিওগুলো আমি রাখবো, কারণ মোবাইলে মেমোরি ফুল হয়ে যায়, মোবাইলে তো আর এত সুন্দর সুন্দর ভিডিওগুলো রাখা যায় না। তো আমার মাথায় আসলো আমি একটা ফেসবুক পেজ খুলি, ওই পেজে ভিডিও ছাড়বো, তো ভিডিওগুলো থেকে যাবে, পরবর্তীতে আমার যখন ইচ্ছে আমি ভিডিওগুলো দেখবো, এরকম চিন্তা করে আমি ভিডিওগুলো করি, তারপর রেখে দিই। আর এখন তো নিয়মিত ভিডিওগুলো চালিয়ে যাচ্ছি। কিন্তু আমি এমন একটা মানুষ, আমি আগে থেকে ভিডিও করতাম, ছবি তুলতাম। দেখবেন কিছু কিছু মানুষ আছে ভিডিও করতে খুব পছন্দ করে, ছবি তুলতে পছন্দ করে। আমিও সেই রকম মানুষ। আমি মোবাইল ইউজ করতে খুব পছন্দ করি, কিন্তু আমার জামাই উল্টো, মোবাইল একদম পছন্দ করে না। ও শুধু ফোন আসবে যাবে এরকম অবস্থা, ওর এত মোবাইল নিয়ে কোনো এ নেই। যাই হোক, ওই যে বলে না, দুজন দুই বিপরীত তো থাকবেই। তো আর ও ভিডিওতে আসতেও চায় না। আমি জোর করে যত ভিডিও করি, আমি জোর করে করে ভিডিওগুলো করি। ভিডিও করতে লাগলে বলবে, "হুম, বুড়ো বয়সে ভিডিও করতেছি।" তো জায়গাগুলো দেখতেছেন অনেক অনেক সুন্দর। আমি আশা করি চিটাগাংয়ে যত মানুষ আছে সবাই এই জায়গাটাতে গেছেন কম বেশি। হয়তো কেউ কেউ গেছেন, হয়তো কেউ কেউ যায় না। যারা যান নাই চিটাগাং থেকে থাকলে অবশ্যই অবশ্যই যাবেন সি ওয়ার্ল্ডে বাচ্চাদেরকে নিয়ে। আসলে সত্যি এত সুন্দর সময় কাটবে বলে বোঝাতে পারবো না, অনেক সুন্দর সময় কেটেছে।
আরও অনেক অনেক ভিডিও আছে, হয়তো কোনো একদিন শেয়ার করব। আজকে এই অল্প একটুই শেয়ার করি, কারণ মানুষ খুব একটা বেশি বড় ভিডিও দেয় না, দেখে না। তবুও আমি ভিডিওগুলো রাখি, আমার মনে চায় ভিডিওগুলা যাতে থাকে পরবর্তীতে, যাতে আমার বাচ্চারা বড় হলে দেখতে পারে, এরকম চিন্তা করে।